আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা আমার জন্য একটু স্পেশাল। আসলে আমরা যারা মধ্যবিত্ত, আমাদের অনেক কিছুই হঠাৎ করে আসলে সম্ভব হয়ে ওঠে না। একটু একটু করে সেভ করে অনেক কিছুকে বাদ দিয়ে কমিয়ে তারপর কিছু একটা কিনতে পারি। তো আজকে অনেক দিন পর আমি একটা ইন্ডাকশন আর কুকিং সেট কিনেছি। ভাবলাম এই ছোট্ট আনন্দটা আপনাদের কাছে একটু শেয়ার করি। এটা হচ্ছে আমাদের নতুন ইন্ডাকশন। অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু একেবারেই হয়ে উঠছিল না। প্রায় এক বছর ধরে আসলে আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম যে আমার একটা ইন্ডাকশন খুবই দরকার। তারপর মাঝে মাঝে মনে করিয়েও দিতাম। তো ধীরে ধীরে টাকা জমিয়ে অনেক প্রয়োজনকে বাদ দিয়ে আসলে এটা কিনেছি। হঠাৎ করে সিলিন্ডার শেষ হয়ে গেলে অনেক বিপদে পড়তে হয় আমার ছেলেটাকে নিয়ে। ওর হাইপার অ্যাক্টিভিটির জন্য ও আসলে বাইরের কোনো জিনিস খেতে পারে না। তো আমাকে আমরা যে মাছ ভাত মাংস ডাল যা রান্না করি সেটা আসলে ও খায়। হ্যাঁ, যেহেতু মনের ভাব প্রকাশ করতে পারে না, ওর হাইপারটা বেড়ে যায় অনেক। তো সেই জন্য আমার এটা খুবই প্রয়োজন ছিল, আবার স্বপ্নও ছিল। আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি বউ, আমাদের সংসার এভাবেই একটু একটু করে আসলে টাকাটাকে সেভ করে তারপর সংসারটাকে মানে সাজাতে হয়। সে যাই হোক, ইন্ডাকশন আমার খুব পছন্দ হয়েছে। আদিলের আব্বুই এনেছিল এটা। আর এখন দেখাবো আমার সেই স্বপ্ন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন আপনাদের ছোট্ট কোনো স্বপ্ন পূরণ হয়েছে কিভাবে। দেখুন, অনেক বড় সাইজটাই আসলে আমি কিনতে চেয়েছি, কারণ যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা বিলং করি, তো এখানে আসলে হুটহাট করে যে কোনো জিনিসই চাইলে কেনা যায় না। একটু একটু করে সেভ করে তারপর আমাদেরকে কিনতে হয়। আমি যে সময় ভয়েস দিছিলাম আসলে তখন একটা পাখি আমার বারান্দায় বসে খুব জোরে জোরে আওয়াজ করছিল। তো আপনারা প্লিজ মাইন্ড করবেন না, খুব সুন্দরভাবে ডাকছিল, তাই আমি ওকে মানে বাধা দিলাম না। আর আমি ভয়েসটাও আসলে দিয়ে দিয়েছিলাম। তো আসলে কি, আমরা মিডল ক্লাস ফ্যামিলিতে বসে আসলে একটু একটু করে সেভ করে যেভাবে আমরা প্রত্যেকটা জিনিস কিনতে চাই। আসলে আমি চেয়েছিলাম যে একটা একটা আসলে কিনতেই পারতাম, কিন্তু আমি চেয়েছিলাম দুই তিনটা একসাথে মানে একটা সেট কিনতে, তাই অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর দেরি হলেও সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে আমাকে কেনার তৌফিক দিয়েছেন এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো মানে আঠাইশ ছাব্বিশ মানে তিরিশ এরকম মানে সিএমের তাই আমি নিয়েছি। তো ফ্রাই প্যানটাও অনেক বড় ছিল আর কালারটা আমার ভীষণ পছন্দের, মানে এগুলো ইন্ডাকশনও খুব সুন্দরভাবে রান্না করা যাবে।
আর সব কিছুই আসলে মানে কি আর বলবো, সবাই জানেন যে মানে ননস্টিকের এই হাঁড়িগুলাতে রান্না করার জন্য আসলে খুব ভালো। তো আমার শখ ছিল, স্বপ্ন ছিল, দুটোটাই আল্লাহ পাক রব্বুল আলামিন আসলে পূরণ করে দিয়েছেন। আসলে এই ছোট্ট অর্জন আমাদের জন্য বড় একটা কারণ, কারণ এটা একটা জিনিস না, এটা আমাদের পরিশ্রম, আমাদের ধৈর্য আর ছোট্ট ত্যাগের ফল। আসলে যে কোনো জিনিসই আসলে আমরা কিনি না কেন বা করতে চাই না কেন, কিছু কিছু জিনিস ত্যাগ করতে হবে, কিছু কিছু চাহিদা আমাদের অপূর্ণ রেখেই আসলে সংসারকে একটু একটু করে সাজাতে হবে। আর যেটা খুবই প্রয়োজন সেটাকে আমি সবসময় একটু বেশি প্রায়োরিটি দিই। দেখুন এখানে আমি অনেক মানে বাচ্চা কাচ্চাকে নিয়ে ঘুরতে গেলে আমার টাকা ব্যয় হতো। তাছাড়া এই যে ঈদ গেল, এ জায়গায় আমি চার পাঁচটা থ্রি পিস নিলে অনেক টাকা ব্যয় হতো। তো সেই জায়গাটা থেকে আমি অনেক হিসাব করে মানে দুটো শুধু থ্রি পিস নিয়েছি, টাকাটাকে আমি আসলে জমাতে চেয়েছিলাম। আর আমার ছেলেটাকে নিয়ে একটু ঘুরতে কম বের হয়েছিলাম, তো ঘুরতে বের হয়েছি ঠিকই, কিন্তু টাকা যেন খরচ না হয় এরকম এরকম জায়গায় আমি ঘুরেছি। আসলে আমার মাথার ভিতরে তো একটাই মানে চিন্তা ঘোরপাক ছিল যে আমার কখন টাকা হবে আর কখন আমি এই জিনিসগুলো কিনবো। তো আলহামদুলিল্লাহ দেখুন এটা খুব সুন্দর একটা মিল্ক প্যান, তো এটা আমার খুবই পছন্দের একটা, মানে এটা দেখতেই আমার মনটা ভালো হয়ে যায়, মানে রান্না করব মানে কোন সময় আমার, মানে এটা খুবই কিউট। আসলে যখন নিজে নিজে সেভ করে মনের অনেক ইচ্ছা পূরণ হয় তখন অন্যরকম একটা আনন্দ লাগে। আমি জানি অনেকের মধ্যেও ছোটোখাটো স্বপ্ন আছে, তাই বলি একদমই ছোটোখাটো থেকেই আসলে শুরু করুন, একদিন এই ছোটোটাও বড় হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন আমি মোটামুটি অনেক জিনিসই কিনেছি আর সবগুলোই আপনাদের কাছে শেয়ার করেছি। কার কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার পাশেই থাকবেন। তো এগুলো আমার ছোট্ট একটা স্বপ্ন ছিল। তো আরও অনেক কিছু কিনেছি, দেখুন বড় বড় দুটো প্লেট নিয়েছি, এগুলো আরে ফেলেই ছিল, এগুলো আমার অনেক দিন ধরে লাগতো, তাই একেবারেই আসলে একসাথেই সবগুলো কিনে নিয়ে এসেছি। সব মিলিয়ে আসলে চোদ্দো হাজার টাকার মতো আমার খরচ হয়েছে। যদি আমার পাশেই থাকেন আসলে এরকম ছোট ছোট জিনিস মানে একটু একটু করে আমার সংসারটা হয়তো বা খুব সুন্দর করে সাজিয়ে নেব। অনেকের খুব সুন্দর সাজানো গোছানো সংসার দেখে অনেক ভালো লাগে, হ্যাঁ তাদের জন্য অনেক দোয়া রইল, তারা যেন আরও ভালো হয়। আর আমাদের মতো যারা মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করেন তাদের জন্য অনেক দোয়া রইল, তারা যেন ছোটো ছোটো এরকমের স্বপ্নগুলোকে একটু একটু করে সেভ করে টাকাটাকে তারপর করতে পারেন। তো শখের হাঁড়িটায় আমি একটু ডিম ভাজি করলাম, সেটাই শেয়ার করলাম।
তো আপনাদের কার কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। তো বিসমিল্লাহ বলে ডিম ভাজি করেছি, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে। আর ইন্ডাকশনটা খুব ভালো হয়েছে। রান্নাটা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই। সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।